হে হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য আসলাম দেশি বাস সিমুলেটর গেমের সম্পূর্ণ নতুন একটি এপিকে, যেটা এখন ভিডিওতে যেরকমটা দেখতেছেন ঠিক এই এপিকেটা পাবেন না, কারণ এই এপিকেটা আমরা রেডি করতেছি, হালকা একটু আমাদের কোডিংয়ের সমস্যা আছে, সেটা আমরা সামনের সপ্তাহে আর কি রিলিজ করার সিদ্ধান্ত নিয়েছি। মানে এই সপ্তাহ আমাদের কমপ্লিট করে সামনের সপ্তাহে যে কোনো দিন আমরা রিলিজ করে দিব। এখন পর্যন্ত আমাদের লেটেস্ট যে এপিকেটা আছে, মানে এখন পর্যন্ত সর্বলাস্ট যে এপিকেটা আমাদের বিল্ড করা আছে, যেটা আমরা ওয়েবসাইটে দিয়েছিলাম, অনেকে কমেন্ট করতেছিলেন প্রায় আমাদের পেজে এবং আমার পার্সোনাল আইডি এবং আমার ফেসবুক পেজ তো দুইটা, একটা হচ্ছে দেশি বাস সিমুলেটর, যেটা এখন বাংলা বাস সিমুলেটর নামে আমরা নাম চেঞ্জ করছি। এখন কিন্তু আমাদের দেশি বাস সিমুলেটর যেটা ছিল সেটা কিন্তু নাম চেঞ্জ করে এখন আমাদের নাম কিন্তু বাংলা বাস সিমুলেটর দিয়ে দিয়েছি, ঠিক আছে? তো আপনার এখন থেকে বাংলা বাস সিমুলেটর, মানে দেশির জায়গায় শুধু বাংলাটা হবে। তো আমরা এইভাবে নামটা চেঞ্জ করে দিয়েছি। তার কারণ হচ্ছে আগের নামটা আমরা চেঞ্জ করছি এর জন্যই, কারণ প্লে স্টোরে প্রথম যে নামটা আমরা দিয়েছিলাম পরে সেটা ডিলিট করে দিয়েছি, এই জন্য ওই সেম নাম দিলে তো ওটা পরে অ্যাকাউন্টে সমস্যা হতে পারে, এই জন্য আর কি আমরা নামটা একটু চেঞ্জ করে রাখছি। তো এখন আগে ছিল ডিবিএস, এখন হচ্ছে বিবিএস। আর এখন আপনারা এই এপিকেটা কীভাবে ডাউনলোড করবেন সেটা আমি আপনাদেরকে এখানে সম্পূর্ণ ফুল প্রসেসটা বলে দিব, একদম সোজা। আমার টেলিগ্রাম চ্যানেলে যাবেন, আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবেন, টেলিগ্রাম চ্যানেলে যাবেন, মানে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে একটা ক্লিক করবেন, অটোমেটিক আপনাকে টেলিগ্রাম চ্যানেল নিয়ে যাবে। তবে অবশ্যই আপনাকে একটি টেলিগ্রাম চ্যানেল থাকতে হবে, এটার অবশ্যই গুগল কোনো ড্রাইভ পাবেন না। আর আপনি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেল থেকে আপনাকে এটা ডাউনলোড করতে হবে। ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিছি, একবারে সোজা আপনি লিঙ্কে ক্লিক করলে যদি আপনার টেলিগ্রাম চ্যানেল মানে টেলিগ্রাম যদি অ্যাপ যদি আপনার অ্যাকাউন্ট করা থাকে তাহলে আপনি সরাসরি টেলিগ্রাম চ্যানেলে ঢুকে যাবেন এবং ওখানে ডাউনলোড করবেন, অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে? ডাউনলোড করে সরাসরি ইনস্টল করতে পারবেন। যেটা আমাদের লাস্ট স্টেপে গিয়ে, যেটা কিছুদিন আগে ভিডিও দেখছেন যে আমাদের লাস্ট স্টেপিকের, তো ওইটাতে শুধু সায়দাবাদ পোস্তগোলা এগুলো আর কি পাবেন, ওটাতে গাবতলি পাবেন না। এখনকার যে ভিডিওটা দেখতেছেন এই এপিকেটা আর কিছুদিন ধৈর্য ধরুন, তারপরে পাবেন। তবে যারা এখন পর্যন্ত আমাদের গেমটা প্লে করে খেলেন নাই তারা আর কি ওরা ডাউনলোড করতে পারেন। আর আমাদের ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ সব কিছুর লিঙ্ক নিচে দেওয়া থাকবে, তো সবাই সেখানে জয়েন হবেন এবং আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন এবং হচ্ছে গ্রুপে জয়েন হবেন, গ্রুপে ছবি পোস্ট করবেন। তো আমাদের এই যে এখন আজকের যে এপিকেটা আমরা দিচ্ছি এটা আপনারা খেলেন, খেলে আপনাদের কন্ট্রোলিং এবং এই গেমের ডিটেলসে হালকা কিছু কাজ হয়েছে, কেমন কি হয়েছে, এগুলো আপনার বিষয়ে পোস্ট করে আমাদেরকে জানাতে পারেন। ওয়েবসাইটে কিন্তু অ্যাভেলেবল কিন্তু এপিকে কিন্তু পাচ্ছেন না, তবে খুব শীঘ্রই কিন্তু আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। তো সে পর্যন্ত সবাই একটু ধৈর্য ধরে থাকুন। আর যারা আমাদেরকে সাপোর্ট করতেছেন সাপোর্ট করুন, আর যারা এখন নতুন আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো আশা করি আপনারা সবাই ডাউনলোড করতে পারবেন এইভাবে। এইভাবে ডাউনলোড করার পরে আপনারা গেম প্লে করে, যেটা বললাম যে আমাদের গ্রুপে আপনারা ছাড়তে পারবেন। আর যারা চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তী আপডেট খুব শীঘ্রই আসবে। সবসময় আমাদের চ্যানেলের উপর নজর রাখুন এবং ফেসবুক গ্রুপ এবং পেজের উপরেও নজর রাখুন।
আর আমার চ্যানেলের এই কমিউনিটি সেকশনে সবাই একটু যদি নজর রাখেন, দেখবেন যে আমি প্রতিনিয়ত কোনো না কোনো কিছু একটা না একটা আমি শেয়ার করেই যাচ্ছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আর ভিডিওটা একটু ছাড়তে দেরি হয়ে গেছে, আমি এটা চাইছিলাম আর আগে ছাড়ার জন্য, তবে সময় মিল হয় নাই, এর জন্য আর কি অনেকটা দেরি হয়ে গেছে। তো আজকে ভিডিও এই পর্যন্তই। আর আমাদের গেমটা কেমন লাগছে সবার কাছে, নতুন আপডেটের ভিডিও তো দেখলেন, তো এখন ডাউনলোড করলে কিন্তু নতুন আপডেটটা পাবেন না, পুরাতন আপডেটটা কিন্তু আপনারা পাবেন। তো পুরাতন আপডেটটা আপনারা আপাতত মানে যারা আমাদের গেমটা এখনো ডাউনলোড করেন নাই তারা একটু গেমটা ডাউনলোড করে খেলতে থাকেন, ভালো একটা ফিল পাবেন এবং নতুন আপডেটটা খুব শীঘ্রই পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।